হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কল্যাণ ট্রাস্টের আবেদন করার জন্য রেজিস্ট্রেশন কীভাবে করতে হয়। তাহলে চলো দেখি কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমে আমি একটা ব্রাউজার ওপেন করব, মজিলা ফায়ারফক্স ওপেন করলাম। এখন এখানে সার্চ বারে লিখব কল্যাণ। কল্যাণ লিখে সার্চ দিলে এরকম একটা পেজ আসবে। এখানে লেখা আছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্ট। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী কল্যাণ ট্রাস্ট। আমি একটু স্ক্রল করে নিচে যাব, নিচে দেখব অনলাইন আবেদন কোথায় আছে। যেখানে আছে অনলাইন আবেদন, আমি অনলাইন আবেদনে ক্লিক করব। এখানে যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা ইন্ডেক্স নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন সম্পন্ন করবে। আর যাদের রেজিস্ট্রেশন হয়নি তারা অনলাইনে আবেদন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এইরকম একটা পেজ আসবে। পেজটাতে এখানে শিক্ষক কর্মচারীর নাম ইংরেজিতে লিখতে হবে, পুরো নাম। তারপরে একটি ইমেল দিতে হবে, ইমেল না দিলেও চলবে, এটা অপশনাল। তারপরে ইন্ডেক্স নম্বর দিতে হবে দুই জায়গায়, এই জায়গায় ইন্ডেক্স নম্বর, এই জায়গায় ইন্ডেক্স নম্বর। তারপরে এই জায়গায় দিতে হবে মোবাইল নম্বর, এই জায়গায় পুনরায় মোবাইল নম্বর, মানে একই মোবাইল নম্বর দুইবার দিবেন, সঠিক মোবাইল নম্বরটি। তারপরে এখানে আছে বিভাগ, যে বিভাগে অবস্থান সেই বিভাগ, জেলা, তারপরে থানা, তারপরে আছে প্রতিষ্ঠানের শ্রেণী, প্রতিষ্ঠানের শ্রেণী স্কুল হলে স্কুল, কলেজ হলে কলেজ। তারপর প্রতিষ্ঠানের ধরন, ধরন সেকেন্ডারি হইতে পারে, কামিল হইতে পারে, জুনিয়র সেকেন্ডারি হইতে পারে, ন্যাশনালাইজ হইতে পারে। তারপরে সর্বশেষ প্রতিষ্ঠান, মানে যে প্রতিষ্ঠানে অবসর গ্রহণ করছেন সেই প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে পদবি সিলেক্ট করতে হবে, সহকারী প্রধান না সহকারী শিক্ষক দিতে হবে। এখানে দিতে হবে যোগদানের তারিখ, যোগদানের তারিখ যে তারিখে যোগদান করা হয় সেই যোগদানের তারিখটা দিতে হবে। আবার এখানে দিতে হবে অব্যাহতি তারিখটা, মানে কবে কত তারিখে অবসর গ্রহণ করছেন। পুরো পেজটা পূরণ করার পরে এখানে পুরো পেজটা আবার নতুন করে দেখবেন কোনো জায়গায় ভুল আছে কিনা। যদি ভুল থাকে তা অবশ্যই সংশোধন করে দেবেন। পুরো পেজটা সঠিকভাবে পূরণ করা হলে জমা দিন, জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করলে মোবাইলে একটা মেসেজ যাবে। এই মোবাইলে মেসেজের মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা থাকবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে বাকি কাজগুলা মানে আবেদন সম্পন্ন করতে হবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তা আবেদন প্রক্রিয়াটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশান আপনার চলে যায় আপনার এখানে। Okay, thank you.